রাত পেরোলেই কালকে উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যা বা ইভিএস পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যা বা ইভিএস পরীক্ষায় কালকের যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সেগুলাই আজকের এই ভিডিওটিতে বলে দেব। আর আজকের এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, এর বাইরে আর কোনো বড় প্রশ্ন যাবে না। প্রত্যেকটি আট নম্বরের প্রশ্ন তোমরা এই প্রশ্নগুলা থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা কালকের ইভিএস পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং যে কয়েকটা আট নম্বরের প্রশ্ন বলবো আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, আমি এর আগের দিন এডুকেশন পরীক্ষার আগেও বলেছিলাম একটাও প্রশ্ন বাইরে যায়নি, আজকের পরীক্ষায় প্রত্যেকটা কমন ছিল। ঠিক একই রকম ভাবে কালকের ইভিএস পরীক্ষাতেও প্রায় প্রত্যেকটা আট নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে, এতটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। তো চলো দেখে নেওয়া যাক তিনের দাগের অতি গুরুত্বপূর্ণ আট নম্বরের বড় প্রশ্নগুলি। তো তিনের দাগের পরিবেশবিদ্যা থেকে অতি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগের প্রত্যেকটি প্রশ্নতেই তোমাদেরকে কিন্তু অথবা দেওয়া থাকবে, তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বলবো রেডি করে যাও, একটা প্রশ্ন বাইরে যাবে না। তো চলো দেখে নেওয়া যাক প্রথমে তিন পয়েন্ট একের দাগে। তো তোমাদের তিন পয়েন্ট একের দাগে প্রথমের অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো তিন পয়েন্ট একের দাগে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো জীব বৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো, গার্হস্থ্য জীব বৈচিত্র্য বলতে কি বোঝো। এই প্রশ্নটা তোমাদের কালকের পরীক্ষায় ধরে নিতে পারো প্রথম অধ্যায় থেকে এসে গেছে, তোমরা গিয়ে উত্তর লিখবে এইরকম টাইপের, তাই কোনো রকম ভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। প্রথম অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর একটা আরো পড়ে রাখবে, দেখে নাও, জীব বৈচিত্র্য কি, জীব বৈচিত্র্যের গুরুত্বগুলি আলোচনা করো। তো প্রথম অধ্যায় থেকে যদি এই দুটো প্রশ্ন তোমার পড়া থাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। এরপরে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবারই আসে, তাই কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না, তাই তোমাদের জন্য আমি আরো প্রশ্ন দিয়ে রেখেছি, দেখে নাও। পরিবেশগত ভারসাম্য বলতে কি বোঝো, পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই বাদ দেবে না। এর এর এই প্রশ্নটা হয়ে গেলে তুমি আর পড়ে রাখবে, ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উপর একটি টিকা লেখো। তো প্রথম অধ্যায় থেকে তোমার যদি এই চারটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, তিন পয়েন্ট একের দাগের এই চারটা প্রশ্ন তোমার তোমরা যদি কালকের পরীক্ষার জন্য ভালোভাবে রেডি করে যেতে পারো, তোমরা কালকের পরীক্ষায় মিলিয়ে দেখবে একটাও প্রশ্ন বাইরে যাবে না, চারটার মধ্যে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল riyaj tutorial থেকে প্রতি বছরের নিয়ে এবছরও বলে দেওয়া হচ্ছে এই চারটা প্রশ্ন পড়ে যাও প্রথম অধ্যায় থেকে, তুমি দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। কালকে পরীক্ষার পর তোমাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দেব। তাই বারবার বলছি, তোমাদের যাতে শেষ মুহূর্তে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা এখন এই চ্যানেল থেকে পরীক্ষার এক রাত আগে যে যে ভিডিওগুলো আসবে, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো সেই ভিডিওগুলো দেখে একটু হলেও প্রিপারেশন নিয়ে যাও, তাহলে তোমরা পরীক্ষায় মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ প্রশ্নই সেগুলোর মধ্যেই কমন পাবে। তো চলো দেখে নেওয়া যাক এরপরে তিন পয়েন্ট দুইয়ের দাগে। তো তিন পয়েন্ট দুইয়ের দাগে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তো তিন পয়েন্ট দুইয়ের দাগে দ্বিতীয় অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে ধরে নিতে পারো এই প্রশ্নটা এসে গেছে, তাই কোনো রকম ভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর তোমরা আরো পড়ে রাখবে দ্বিতীয় অধ্যায় থেকে, দেখে নাও, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার দিকগুলি বা উপাদানগুলি সংক্ষেপে লেখো। প্রশ্নটা এভাবেও দেওয়া থাকতে পারে, পরিবেশ ব্যবস্থাপনার দিকগুলি সংক্ষেপে লেখো, বা এভাবেও দেওয়া থাকতে পারে পরিবেশ উপাদানে পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি সংক্ষেপে লেখো। প্রশ্নটা যেভাবে থাক উত্তর কিন্তু একই হবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমের এই দুটো প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো রেডি হয়ে যাওয়ার পর তোমরা আরেকটা পড়ে রাখবে, সেটা হলো পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই এর গৃহীত নীতিগুলি আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমার যদি এই তিনটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকলো থাকে, তুমি একদম পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও। কে কি বলছে, তোমাদের গৃহ শিক্ষকেরা কে কে কি বলছে সেটা দেখে তোমার কোনো প্রয়োজন নেই। এই তিনটা প্রশ্নের মধ্যে তুমি পরীক্ষায় দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাই বারবার বলছি, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো ভিডিও তোমার মিস না হয়ে যায়। এরপরে দেখে নেব তিন পয়েন্ট তিনের দাগে কি আছে, দেখে নাও। তিন পয়েন্ট তিনের দাগে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। তো তৃতীয় অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এবছরের জন্য, তো সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। তো তৃতীয় অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, তোমরা গিয়ে লিখবে এইরকম টাইপের, কেননা টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা রয়েছে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর তোমরা পড়ে রাখবে তৃতীয় অধ্যায়েরই প্রশ্ন, দেখে নাও, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা লেখো, সুস্থায়ী উন্নয়নের প্রথম সরি প্রধান লক্ষ্যগুলি উল্লেখ করো। এই দুটো প্রশ্ন একটু বেশি গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায় থেকে। এই দুটো প্রশ্ন রেডি হয়ে যাওয়ার পর তোমরা একটা আরো পড়ে রাখবে, সুস্থায়ী সমাজ বলতে কি বোঝো, এর সঙ্গে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। তো বন্ধুরা, তৃতীয় অধ্যায় থেকে এই তিনটা প্রশ্নের মধ্যে তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
বা আমি তোমাদের একদম পুরো গ্যারেন্টি দিয়ে বলছি, আমি আজকেও বলেছিলাম এডুকেশন পরীক্ষার আগে একটাও প্রশ্ন বাইরে যায়নি, প্রত্যেকটা কমন এসেছে। কালকেও বিকল্প হবে না, পরীক্ষার পর মিলিয়ে দেখবে। এরপরে দেখে নেব তিন পয়েন্ট চারের দাগে। তো তিন পয়েন্ট চারের দাগেও তোমাদের কিন্তু তৃতীয় অধ্যায় থেকেই প্রশ্ন থাকবে। তৃতীয় অধ্যায়ের নাম সুস্থায়ী উন্নয়ন। তো এই অধ্যায় থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের দুটো আট নম্বরের প্রশ্ন থাকে। তো তিন পয়েন্ট চারের দাগে যে প্রশ্নগুলো দেখে যাবে দেখে নাও। সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি আলোচনা করো, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কিভাবে সম্ভব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে রেডি করে যাবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর আরো দেখে রাখবে, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা আলোচনা করো, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপগুলি সংক্ষেপে আলোচনা করো। তো তিন পয়েন্ট চারের দাগে তৃতীয় অধ্যায়েরই প্রশ্ন থাকবে, বারবার বলছি এই দুটো প্রশ্ন রেডি থাকলে তুমি একটা প্রশ্ন কমন পাবে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দুটো আট নম্বরের প্রশ্ন থাকবে, বারবার বললাম। তো তিন পয়েন্ট চার এবং তিন পয়েন্ট তিন এই দুটাই কিন্তু তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, তাই এই কয়েকটা প্রশ্ন রেডি করে যাও, তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। এরপরে দেখে নেব তিন পয়েন্ট পাঁচের দাগে। তো দেখে নাও তিন পয়েন্ট পাঁচের দাগে তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে দেখে যাবে তিন পয়েন্ট পাঁচের দাগে পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব ব্যাখ্যা করো, মারাত্মক ইম্পর্টেন্ট এই প্রশ্নটা কালকের ইভিএস পরীক্ষার জন্য। তাই চতুর্থ অধ্যায় থেকে সবথেকে এই প্রশ্নটা গুরুত্ব দিয়ে দেখে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর তোমরা পড়ে রাখবে ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো, মারাত্মক ইম্পর্টেন্ট, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এরপরে ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব আলোচনা করো। তো বন্ধুরা তিন পয়েন্ট পাঁচের দাগেও চতুর্থ অধ্যায় থেকে তোমাদের তিনটা প্রশ্ন বলা হলো। এই তিনটি প্রশ্ন রেডি থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকো, এর বাইরে প্রশ্ন যাবে না, এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পাবে। তো বন্ধুরা আজকের এই প্রশ্নপত্রটিতে তোমরা যে যে প্রশ্নগুলো দেখলে তোমার যদি প্রত্যেকটা রেডি থাকে তুমি পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও। কে কি বলছে সেটা দেখে তোমার প্রয়োজন নেই। আমার কোথায় ট্রাস্ট রেখে কালকে এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে রেডি করে যেতে পারো তাহলে প্রত্যেকটা কমন পাবে, আমি বারবার বলছি। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি পরীক্ষার আগে সেই ভিডিওগুলি দেখে সামনের উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। আর কিছুক্ষণ পরেই উচ্চ মাধ্যমিকের ইভিএস বিষয় থেকে এমসিকিউ প্রশ্নের একটা সাজেশন আসছে, তাই তোমরা যারা সেই সাজেশনটিও চাও সবার আগে পৌঁছে যাক তোমার কাছে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।